রহমান রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। এত সুন্দর একটা আলিয়া ফ্যাবের ড্রেস, চলুন ড্রেসটা দেখিয়ে দিই। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের এত সুন্দর একটা ড্রেস, যেটা কিনা আপনি পাচ্ছেন navy blue কালারের সাথে full all over digital print করা। ডিজিটাল প্রিন্টটা দেখেন, navy blue কালারের সাথে পেস্টাল স্কাই কালারের লতা পাতা ফুল টুল দিয়ে এন্ড সুন্দর করে ছোট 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 পিঙ্ক কালার ফুল দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে। মাশাআল্লাহ, এত সুন্দর ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এন্ড পরবর্তী পরে আমি প্যাচেস দেখাচ্ছি। এই যে প্যানেলটা দেখে নেন, প্যানেল ডিজিটাল প্রিন্টটা অসাধারণ, সাথে করে কিন্তু পার্পল কালারের একটা সুন্দর বর্ডার লাইন দেওয়া আছে এন্ড পার্পল কালারের ছোট ছোট ফুল বর্ডারেও দেওয়া আছে গ্রিন কালারের পাতা সহ। ঠিক আছে, এটা হচ্ছে ড্রেসটা। এন্ড তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন ইয়া বড় একটা এমব্রয়ডারি প্যাচেস, যেটা কিনা কাটওয়ার্ক করে আপনি গলায় লাগিয়ে নেবেন। ঠিক আছে, এমব্রয়ডারি প্যাচেসটা কাছে থেকে দেখিয়ে দিই। অর্গানজার সাথে এরকম করে lavender colour, golden colour and green colour সুতো দিয়ে ভরাট করে এমব্রয়ডারিটা করা আছে পুরো গলাটা জুড়ে। জাস্ট ওয়াও, অনেক সুন্দর লং একটা এমব্রয়ডারি। ঠিক আছে, ওকে, এন্ড ফ্রন্ট পার্ট তো দেখিয়ে দিয়েছি। এই যে আমি আমার গলায় এইভাবে কাটওয়ার্ক করে বসিয়ে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট দেওয়া আছে। এন্ড ব্যাক পার্টের সাথে একটা হাতা এবং ফ্রন্ট পার্টের সাথে একটা হাতা, মানে ফর্টি ফাইভ লং এর হাতা দেওয়া আছে। ঠিক আছে, যতখানি লং ড্রেসে ততখানি লং হাতা। ঠিক আছে, হাতার কাপড় দেখেন অনেক লং হয়ে যাবে, মানে আপনার শর্ট করে বানাইতেই হবে। ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা দেখিয়ে দিলাম। হাতায় কিন্তু আমরা আরেকটা প্যাচেস পেয়ে যাচ্ছি, সেটা দেখিয়ে দিচ্ছি। আর ড্রেসের চওড়া হয়ে যাবে সিক্সটি ইঞ্চি, বডির চওড়া হয়ে যাবে সিক্সটি ইঞ্চি। হাতায় যে প্যাচেসটা লাগিয়েছি, এই যে এই প্যাচেসটা, তাহলে আমরা গলায় একটা প্যাচেস পাচ্ছি এবং হাতে একটা প্যাচেস পাচ্ছি। এটা আপনি হাতায় যদি না লাগাতে চান তাহলে আপনি প্যানেলে লাগিয়ে নেবেন। খুব সুন্দর করে এই যে এইভাবে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, আপনি জাস্ট কাটওয়ার্ক করে আপনার হাতায় লাগিয়ে নেবেন, লং হাতা হয়ে যাবে। হাতে লাগানোর পর কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। এন্ড এই যে এটা হচ্ছে ক্যামব্রিকের সালোয়ার দেওয়া আছে, কটনের একদম navy blue কালারের ক্যামব্রিকের সালোয়ার দেওয়া আছে, খুব সুন্দর একটা জিনিস। এন্ড তার সাথে হচ্ছে এইটা হচ্ছে মার্বেল শিফনের ওড়না, ওয়াও লেভেলের একটা ওড়না। দেখেন পুরো ওড়নাটা অসাধারণ সুন্দর। ঠিক আছে, এত সুন্দর, এবং ওড়নার বর্ডারটাও কত সুন্দর মাশাআল্লাহ। সো দুই দুইটা প্যাচেস, তারপর এই যে এরকম এমব্রয়ডারি দেয়া এন্ড এই যে এরকম সালোয়ার কাপড় দিয়ে ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো নিরানব্বই টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।